নানা আয়োজনের মধ্য দিয়ে বিজয়নগরে বাংলা বর্ষবরণ চোদ্দশো বত্রিশ উদযাপিত। আমাদের বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
নানা আয়োজনের মধ্য দিয়ে বিজয়নগরে চোদ্দশো বত্রিশ বাংলা বর্ষবরণ উদযাপিত হয়েছে। অদ্য এক বৈশাখ সোমবার সকাল আটটায় বিজয়নগর উপজেলা চম্পকনগর গরুর বাজার মাঠ থেকে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ উনিশশো বিরানব্বই সাল থেকে অদ্য পর্যন্ত বাঙালির প্রাচীন ঐতিহ্য উৎসব পরিচালনা করে আসছে। এর আগে মেলাটি চম্পকনগর হাইস্কুল মাঠে অনুষ্ঠিত হতো, কিন্তু ছাত্রছাত্রীদের এসএসসি পরীক্ষা চলার কারণে বিজয়নগর উপজেলার ইউএনও মহোদয়ের নির্দেশক্রমে মেলাটির স্থান গরুর বাজারে দেওয়া হয়েছে। যুগ যুগ ধরে বাঙালির প্রাচীন একটি উৎসব পহেলা বৈশাখ মেলাটি দেখতে হাজারো বাঙালির ভিড়ে মেতে উঠেছে জাঁকজমক আনন্দ উৎসব। একদিন ব্যাপী পহেলা বৈশাখ মেলায় সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত চলমান এ মেলার অনুষ্ঠানসমূহের মধ্যে নাগরদোলা, টয় ট্রেন, বিভিন্ন রাইড, লটারি ও লাকি কুপন সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়া শতাধিক স্টল রয়েছে যেখানে বাঙালির গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জিনিসপত্র, হাত পাখা, বিভিন্ন ধরনের খেলনা, মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটা ও দর্শনের সুযোগ থাকছে। এবং মেলাটি ঘিরে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত নিরাপত্তা জোরদার করেন বিজয়নগর থানার সাব ইন্সপেক্টর মাহবুব আলম সর্দার। তিনি জানান, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শান্তিপূর্ণভাবে বিজয়নগরবাসী মেলাটি উপভোগ করেছেন। এতে কোনো ধরনের বিশৃঙ্খলা আমাদের চোখে পড়েনি। মানুষের নিরাপত্তার জন্য চতুর্দিকে আমাদের যথেষ্ট পরিমাণ ফোর্স রয়েছে এবং বিশৃঙ্খলা ঘটার কোনো সুযোগ নেই। এ সময় পহেলা বৈশাখী মেলা পরিচালনা কমিটির যারা উপস্থিত ছিলেন তারা হলেন বিজয়নগর উপজেলার বিএনপির সভাপতি মোহাম্মদ জমির হোসেন দস্তগীর, চার নং চম্পকনগর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম, চম্পকনগর ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ রোমান বাচ্চু, চম্পকনগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, অত্র এলাকার সমাজসেবক মোহাম্মদ আক্তার হোসেন, অত্র বাজারের ব্যবসায়ী ও ইজরাদার মোহাম্মদ ফরিদুল হুদা, অত্র বাজারের ব্যবসায়ী ও ইজরাদার মোহাম্মদ জাকির হোসেন খান, অত্র বাজার কমিটির সদস্য মোহাম্মদ দানা মিয়া। এছাড়াও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে উপস্থিত ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেলাতে আসা কিরকম অনুভূতি পাচ্ছে? মেলাতে আসাতে তোমাদের অনুভূতি জানতে চাই।
জি, অনেক ভালো অনুভূতি, অনেক ভালো, মেলাটা অনেক সুন্দর হয়েছে।
আপনারা কখন থেকে আসছেন এখানে?
আমরা আসছি তো আপনার গতকালকে।
আপনার বাড়ি?
সরাই।
সকাল থেকে এই পর্যন্ত কিরকম বেচা কেনা হচ্ছে?
না, অন্য বছরের মতন না। দেখেন না, এই যে বসে রয়েছি মাল ইয়া কইরা আসা কম, খুবই কম।
অন্য বছর তো কম না? এমনি কোনো বিশৃঙ্খলা হচ্ছে?
না, এমনি অন্য কোনো সমস্যা
কোনো ধরনের চাঁদাবাজি বা কোনো ধরনের
না, এই ধরনের কোনো কিছু নাই। মেলা খুব সুন্দর, কিন্তু কিনা বেচা এমনি শান্তি খুব শৃঙ্খলা।
এমনি শান্তি শৃঙ্খলা পাবে,
এই নববর্ষ আমরা উদযাপন করতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, কৃষক থেকে শুরু করে নিম্ন শ্রেণীর মানুষ পর্যন্ত আমরা প্রতি বছর আমরা বাংলা নববর্ষ, আমরা বাংলা ভাষাভাষী যারা আছি, বিশেষ করে আমরা বাংলাদেশি যারা আছি, আমরা এটা উৎসব মুখরভাবে আমরা এটা পালন করি।
পয়লা বৈশাখের বিভিন্ন দিক নিয়ে কোনো ধরনের বিশৃঙ্খলা বা এরকম হচ্ছে কিনা এই বিষয়টি আপনি জানেন?
না, ইনশাল্লাহ আমাদের এখানে আসলে বাঙালির ঐতিহ্য এই নববর্ষ, এটা একত্র হয় মানুষ নববর্ষের দিন, সব এলাকায় হয়, সারা দেশেই হচ্ছে। তা আমাদের এখানেও, আমাদের থানা এলাকায় এখানে চম্পকনগর বাজারে এখানে একটা মেলার আয়োজন হয়েছে। এখানে আইন শৃঙ্খলা ভালো রাখার জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে অফিসার ইনচার্জ মহোদয় আমাকে পাঠিয়েছেন। আমি অফিসার ফোর্স নিয়ে আসি। আমাদের চম্পকনগর পুলিশ ক্যাম্প আছে, এখান থেকে অফিসার আসছে, ফোর্স আছে, সবাই আছে। ইনশাল্লাহ সবার সহযোগিতায় এবং এখানের যারা কমিটি আছে তাদের সহযোগিতায় আইন শৃঙ্খলা ভালো আছে ইনশাল্লাহ, এই পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আর বাকিটুকু আপনারাও সহযোগিতা করবেন ইনশাল্লাহ, ভালোভাবে শেষ করতে পারবো।
আপনারা তো সকাল থেকে ডিউটি করছেন এখানে,
এই হ্যাঁ, সকাল থেকে আমরা ডিউটি করতেছি।
এতে কোনো ধরনের বিশৃঙ্খলা দেখছেন কিনা?
না, এই পর্যন্ত কোনো বিশৃঙ্খলা হয় না ইনশাল্লাহ।
এতে মানুষের সমাগম কিরকম হচ্ছে?
মানুষ এলাকার যথেষ্ট মানুষ এই মেলায় অংশগ্রহণ করেছে, আসছে।
রহমান রহিম। আজকে কালকে রাত্রে আমাদের বাজার কমিটি এলাকার অ্যালার্ট পার্সন লোক, বর্তমান প্যানেল চেয়ারম্যান সিরাজুল ইসলাম সিরাজ এবং আমাদের চম্পকনগর বিজয়নগরের আহ্বায়ক জমির হোসেন দস্তগীর, আরও বিভিন্ন চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, ইসুফ চেয়ারম্যান, আরও মান্যগণ্য লোক নিয়ে আসে আমরা তিন ইউনিয়নে একটা পরামর্শ সভা করে থাকি প্রতি বছরই। এই বাণীর উসুল্লায় বাণী পরিবেশ শান্তি শৃঙ্খলা কিভাবে বজায় রাখুন। তারপরে আমরা স্বর্ণপূর্ণ হয়ে আমাদের বিজয়নগর ভারপ্রাপ্ত মানে ওসি সাহেবের সাথে, ওসি সাহেব বর্তমানে মনে হয় তানাত আছে, উনি ইনচার্জে, আমাদের মাহবুব ভাই আছে, আমাদের পাড়ির ইনচার্জ যারা আছে তারা আছে, সবাই আছে। সকাল থেকে আমরা সকাল থেকে আটটার থেকেই ওনারা নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনী কোনো দিক মানে কোনো দুর্বলতা নাই, আইন শৃঙ্খলা বাহিনী ডিউটি করতেছে।
আমরা আজকে জানতে চাইবো এই প্রাচীন ঐতিহ্যবাহী যে পহেলা বৈশাখ মেলা নিয়ে আমরা গত বছরের তুলনায় এই বছর কীরকম সাড়া পাচ্ছেন এবং আপনাদের কাছ থেকে মানুষ এবং ব্যবসায়িকরা কীরকম সহযোগিতা পাচ্ছে, এই নিয়ে আপনার কাছে জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিজয়নগর উপজেলার চম্পকনগর ইউনিয়নের এই পহেলা বৈশাখী মেলা উদযাপন, এটা শত বছরের পুরানো। এই মেলাটি আগে গ্রামের নিচের দিকে গাছতলা নামক জায়গায় জায়গায় হইতো, সেটা পাকিস্তান আমল থেকেই চম্পকনগর স্কুল অ্যান্ড কলেজ মাঠে হয়ে আসছে। বর্তমানে চম্পকনগর স্কুলে এসএসসি পরীক্ষা কেন্দ্র, তাই উপজেলা প্রশাসনের নির্দেশক্রমে আমরা এলাকার সর্বস্তরের মানুষ, বিশেষ করে চম্পকনগর পত্তন বিষ্ণুপুর ইউনিয়নের মানুষ সম্মিলিতভাবে বসে পর্যালোচনা করে বাজারের গরুর বাজার সহ এলাকা এদিকে স্থানান্তর করা হয়। আমরা যা দেখছি সকাল থেকে যে অন্য অন্য বছর থেকে এখানে বেশি জায়গা হওয়া হওয়ায় এবং খোলামেলা হওয়ায় অন্য অন্য বছরের তুলনায় দ্বিগুণ চেয়েও মানুষ বেশি এখানে মেলায় আসছে, তাদের কেনাকাটা করছে এবং মানুষ বাঙালির প্রাণের স্পন্দন নববর্ষ পয়লা বৈশাখ সারা দেশে উদযাপন হয়, এমনিভাবে আমাদের এখানেও উদযাপিত হচ্ছে। আজকে এখানে যেভাবে নারী পুরুষ শিশু বাচ্চারা সহ যেভাবে এই মেলাতে অংশগ্রহণ করে এবং তাদের আনন্দ উৎসব পালন করছে, এবং এখানের মধ্যে পুলিশ প্রশাসনের লোকজন আছে, ইউনিয়ন পরিষদের অধীন যারা আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত আছেন তারা আছেন, এবং এলাকার ছাত্র যুবক ভলান্টিয়ার হিসেবে কাজ করছেন এবং বাজার কমিটির লোকজন কাজ করতেছেন। সকলকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই জন্য যে সকল মানুষের পরিশ্রমে এখানে মানুষকে সুন্দর একটা পরিবেশ করে দেওয়া হয়েছে এবং সুন্দরভাবে এই নিরাপত্তা দেওয়া হচ্ছে। এখন যারা আছে সকলের সহযোগিতায় এই মেলাটা আর কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে এবং সকলের নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
চার নং চম্পকনগর ইউপির প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমাদের এই চম্পকনগর ঐতিহ্যবাহী বাজার আর এই বৈশাখী মেলাটা সত্তর বছর আগ থেকেই চলমান। এই মেলাটা ছিল স্কুল অ্যান্ড কলেজ মাঠে পরীক্ষার্থীর জন্য। আমাদের ইউনু স্যার এবং ওসি স্যার নির্দেশ এবং এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ সবাইকে নিয়ে এখন আমরা এখানে নতুন করে মাটি ভরাট করিয়া আমরা এই গরুর বাজারের মাধ্যমে আমরা এই মেলার আয়োজন করা হয়েছে এবং এই আয়োজন অন্য অন্য বছর চেয়ে তিন গুণ মানুষ উৎসাহ পেয়েছে এবং আমরা বাজারে কমিটি গঠন করেছি। তারপরে আমরা বাজারে ভলান্টিয়ার দিছি। আমাদের পরিষদের পরিষদের গ্রাম পুলিশ এবং আমাদের থানা থেকে পুলিশ প্রশাসন সব নিয়ে আমরা সুন্দর সুশৃঙ্খলাভাবে আমরা অন্তপক্ষে এই বাজারটা নিয়ন্ত্রণে আসছি। আমাদের অনেক গর্ব যে বাজারের মধ্যে বেচা কিনা, যারা বেচা কিনা করছে তারাও লাভবান এবং আমরা সুশৃঙ্খলভাবে অন্তপক্ষে যে করতে পারছি, আমরাও বাজার থেকে সার্থক এবং আনন্দিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।